জি, আলহামদুলিল্লাহ, আমাদের তো পর্যাপ্ত কালেকশন আছে। আলহামদুলিল্লাহ, কাস্টমারও ভালো আছে। তো আমরা খুশি, ক্রেতাও খুশি। কালেকশন আলহামদুলিল্লাহ, দেশি বিদেশি বাইরের কালেকশন আমরা করছি, মোটামুটি সবাই আনন্দিত।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। 20 রমজানের পর থেকে মানুষের উপচে পড়া ভিড়, আসলে দম ফালানোর একদম সুযোগ নাই। তবু ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি মানুষকে একদম সর্বনিম্নে যতটুকু ছাড় দিয়ে আমরা মানুষকে সেবা দিতে পারি, সেইটুকু আমরা চেষ্টা করে যাচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের মীরসরাইতে এবার প্রচুর মানুষের ভিড়, প্রচুর মালামাল আছে, চায়না বিভিন্ন আইটেমের মালামাল থাকাতে মীরসরাইতে এবার আলহামদুলিল্লাহ অন্যান্য বছর থেকে এবার অনেক ঝামেলা।
বেচা কেনা আলহামদুলিল্লাহ, এখন এই 20 রমজানের পর তো এখন মোটামুটি ভালোই চলতেছে। ক্রেতাদের চাহিদাও ভালো, গতবারের তুলনায়ও ক্রেতা মোটামুটি বেশি আছে। এখন আলহামদুলিল্লাহ বেচা কিনা ভালোই আছে। আর আমরা অল্প দামের মধ্যে সুলভ মূল্যেই ভালো মানের জিনিস দিচ্ছি, ক্রেতারাও খুশি আছে।
আমরা কাস্টমারকে যত সম্ভব ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সামনে আরও ভালো সার্ভিস দিব। জিনিসপত্রের দাম অন্যান্য বারের তুলনায় খুব স্থিতিশীল, আগের তুলনায় খুব কম।
দাওয়াত রইল, বয়েজ ক্লাবে আসবেন, আমরা ভালো মানের প্রোডাক্ট রাখি। ইনশাল্লাহ আপনারা আসলে ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন।